আসসালামু আলাইকুম দর্শক, দেখেন তো কি অবস্থা। 15 বছর একটা গাড়ির বয়স, তারপরে দেখেন গাড়ির চেহারাটা কি। বাজাজ ডিসকভার 135। বাংলাদেশের বাজারে ডিসকভার গাড়ি মানুষকে চিনাইছে কোন গাড়িটা জানেন? এই 135 ডিসকভারে। তো যাদের বাজাজ ডিসকভার 135 গাড়ি লাগবে, আপনারা আসতে পারেন আমাদের শোরুমে মেসার্স আরএফ অটো বাইক গ্যালারিতে। এই গাড়িটা হচ্ছে 2023 সালে রেজিস্ট্রেশন করা, প্রায় 12 বছর ওয়ান টেস্ট অবস্থায় চলছে, ঠিক আছে? এই গাড়িটা ভালো করে ঘুরে দেখে দাও। দুইটা টায়ার পাবেন, ভালো কন্ডিশন। আর গাড়ির সাউন্ড তো আসলে কি আর বলবো, মাথা নষ্ট সাউন্ড। নাম্বারটা হচ্ছে ফরিদপুর 5036, 12 5036। যাদের লাগবে অবশ্যই আসতে পারেন এই বাইকটা কেনার জন্য। দাম হচ্ছে মাত্র 1 লাখ 30। অনেকে আবার বলবে এক মাত্র এক আবার। তো প্রিয় দর্শক, যাদের লাগবে বাইকটা নিতে পারেন। 1,35,000 টাকা, 30,000 টাকা দাম চাচ্ছি, কথা বলার সুযোগ আছে। আর আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজারে মেসার্স আরএফ অটো বাইক গ্যালারিতে। যদি ভিডিও ভালো লেগে থাকে, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, কল করবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। যারা নতুন দেখছেন পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।